আর কারো জন্য না হোক, নিজের জন্য নিজেকে ভালোবাসাটা সত্যিই খুব জরুরি। কারণ যখনই নিজের জন্য নিজেকে ভালোবাসতে শিখবে, তখনই তোমার মধ্যে বাড়বে আত্মবিশ্বাস। আর নিজেকে ভালোবাসলে তবেই কিন্তু নিজের জীবনকে উপভোগ করতে পারা যায়। সবসময় সুন্দর বাড়ি গাড়ি দেখতে সুন্দর হওয়া মানে কিন্তু জীবন সুন্দর নয়। জীবনে পারফেক্ট পিকচার বলে কিছুই হয় না। তাই নিজের ছোট্ট ছোটো চাওয়া পাওয়াগুলোকে রেসপেক্ট করা, নিজের ভালো লাগাগুলোকে প্রায়োরিটি দেওয়া, এটাও কিন্তু নিজেকে খুব ভালোবাসা। সত্যি বলতে নিজেকে ভালোবাসতে গেলে তেমন কিছুর প্রয়োজন হয় না। নিজের প্রতি একটু আত্মবিশ্বাস, নিজেকে দৃঢ় করা, নিজের মনকে প্রাধান্য দেওয়া, ব্যাস এতটুকুই যথেষ্ট। যেমন ধরো, এখন বাজে হচ্ছে রাত 12টা, আর আজকে আমার একটা ভিডিও দেখে পিৎজা খেতে খুবই ইচ্ছা করছিল বাসায়। তো এখন বাজে রাত্র 12টা, এত রাত্র আমি তো পিৎজা কোথাও অর্ডার করতে পারবো না, দেন হচ্ছে গিয়ে বাসায়ও তৈরি করে খেতে হবে। তাছাড়া মানে একটা খাবার তৈরি করতে গেলে অবশ্যই ইনগ্রিডিয়েন্টস দরকার হয়। তো আমার হাতের কাছে অ্যাভেলেবেল তেমন কিচ্ছুই ছিল না ইনগ্রিডিয়েন্টস। প্রধানত হচ্ছে গিয়ে পিৎজা তৈরি করতে অবশ্যই চিজ লাগে, আমুল চিজ। তো আমার কাছে সেই চিজটা ছিল না। চিজ ছাড়া কি আদৌ পিৎজা হয়? তো আমি বলবো হয় না, বাট আমার মন চেয়েছে খেতে, আর মনকে প্রাধান্য দিব না সেটা তো কখনোই হতে পারে না। কারণ আজকের চাওয়া পাওয়াটা কিন্তু আর কালকে থাকবে না। আমাদের জীবনের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত কিন্তু ফিরে আসবে না। তো যার জন্য হাতে থাকা যা উপকরণ ছিল তা দিয়েই কিন্তু আমার মতো করে পিৎজা বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে কি নিজকে নিজ ভালোবাসা। কারণ আমি ভাবলাম কি যে আজকে যেহেতু খেতে ইচ্ছা করছে, সাথে হচ্ছে আমার ছোটো ভাইটাকে ওকে জাগিয়ে দিয়েছি, ও আমার সাথে ফোন দেখতেছিল, বললো তো বানাও খাবো দুজনে মিলে, যার জন্য হচ্ছে পিৎজাটা তৈরি করলাম। যদিও হয়তো পিৎজার মতো হয়নি, এটা কি পিৎজা আমি নাম দিব? আসলে এটা পিৎজা নাম দেওয়া ঠিক না, এটা টোস্ট যা একটা কিছু বলতে পারো। নিচটা একটু শক্ত হয়েছে, কারণ আমার হাতের কাছে ইনগ্রিডিয়েন্টস কিছুই ছিল না। ক্যাপসিকাম, পিৎজা বানাতে অলমোস্ট যা দরকার হয়, ক্যাপসিকাম, গাজর, তারপর হচ্ছে গিয়ে চিজ, এগুলো আমার কাছে কিছুই ছিল না। ছিল শুধু হচ্ছে গিয়ে অরিগানো, তারপর হচ্ছে গিয়ে মেয়োনিজ ছিল, সস ছিল, চিকেন তো দিয়েছি, ইস্ট, মানে যা যা ব্যাটার তৈরি করতে যা লাগে তা দিয়ে আমি তৈরি করেছি। কিন্তু সত্যি বলতে আমার খেতে ইচ্ছা করছে, আমি খাবো। তো মাথায় কথায় আছে না যে মাথায় কোনো কিছু আসলে সেটা সত্যি বলতে এটা আমার পার্সোনালিটি, যে কোনো কিছু যখন মাথায় আসে তখন আমার না খেয়ে শান্তি নেই, হোক সেটা রাত্র বা দিন বা এরকমটা হয়েছে। তো নিজের মতো করে বানিয়েছি, যদিও মানে খেতে কিন্তু সত্যি টেস্টি হয়েছিল। বাসায় চিকেনও ছিল, আমি খুব জলদি করে ছোটো ভাইকে বললাম যাও তুমি ফ্রিজ থেকে চিকেনটা নামিয়ে দাও, আর আমি আদা, পেঁয়াজ, রসুন, তারপর সয়া সস এগুলা দিয়ে মানে ব্ল্যাক পেপার দিয়ে চিকেনটাকে প্রথম ম্যারিনেশন করে রেখেছিলাম একটু টক দই দিয়ে। তারপর হচ্ছে গিয়ে চিকেনটাকে ফ্রাই করেছি। তা দেন এরপরে হচ্ছে গিয়ে ব্যাটারটা তৈরি করে এর মধ্যে চিকেনটা দিলাম, তারপর একটা সস তৈরি করলাম। আমার কাছে টমেটো সসটা শুধু ছিল, কেচাপটা ছিল না, যার জন্য আমি টমেটো সস আবার অন্য কিছু ইনগ্রিডিয়েন্টস সাথে মিশিয়ে আমি একটা সস তৈরি করে নিয়েছিলাম। সেই সসটা দিয়ে বানিয়েছি, যার জন্য খেতে কিন্তু সত্যি সত্যি অনেক দারুণ হয়েছিল। আর দিয়েছি হচ্ছে গিয়ে <clears throat> কোনো সবজি যেহেতু ছিল না, দিয়েছি আলু, দিয়েছি কাঁচামরিচ, আর শুকনো মরিচের গুঁড়া, মানে পিৎজাতে যা যা থাকে সবই দিয়েছি। সত্যি বলতে আমি নিজেকে নিজে সত্যিই খুব ভালোবাসি, কারণ আমার যার জন্য আমি এটা তৈরি করে খেলাম। তো সত্যি বলতে পিৎজাটা সত্যি অনেক ভালো হয়েছিল। মানে আমার এটা আসলে পিৎজা কিনা আমি মানে হয়েছে কিনা তাও আমি জানি না, কিন্তু আমার খেতে ইচ্ছা করছে খেয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আর সত্যি বলতে দিন শেষে তুমি তোমাকে তুমি ভালো বাসো এবং নিজেকে নিয়ে খুশি থাকো। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই, সবাই ভালো থাকো।